আমি সকলেই যেতে ইচ্ছুক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক্সট্রা ভাবে জান্নাতে যাবার দুটো হাদিস বলে দিই ইনশাআল্লাহ, বলে দিই। মেয়েরা আছে নাকি এখানে? মেয়েরা আছে? ওদের ব্যাপারে একটা হাদিস বলি, তাহলে ওরা অবলার মতো বসে আছে, কারণ আমার বক্তব্য ওদের পছন্দ হবে না। আর আপনাদের ব্যাপারে একটা হাদিস বলি, দুজনার দুটো জান্নাতে যাবার হাদিস বলে দিই। বিশ্ব নবী বললেন, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাআদ। বিশ্ব নবী বলেছেন, একজন নারী যদি চারটে কাজ যদি করে, তাহলে এই চারটে কাজের মাধ্যমে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। এক, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, এক মাস নয়, দুই মাস নয়, তার দশ বছর বয়স হয়ে গেলেই মরা পর্যন্ত তার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত। আপনার স্ত্রী পড়ে তো? পড়ে? ও তো নিজেই পড়ে না, তা বউ পড়বে কি করে, তাই না? দুই, ওসামাত সাহারাহা, এক মাস সিয়াম পালন করবে, রোজা রাখবে। ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। স্বামীর সেবা করে তো? একদিন এরকম করছে, মানে বেচারা খুব টেনশন আছে। স্বামীর সেবা করে না? পানি দেখি একটু। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন স্ত্রী, নাম হলো তার আম্মা জান আয়েশা সিদ্দিকা। বিসমিল্লাহ। আয়েশা সিদ্দিকা নাম শুনেছেন? আল্লাহু আকবার। স্বামী স্ত্রী কত প্রেম দেখুন। আম্মা জান আয়েশা বলেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। এত প্রেম ছিল। আম্মা জান আয়েশা বলছেন, আমি যে গিলাসে পানি পান করতাম, আল্লাহ রসুল যে গিলাসে পানি পান করতেন, আম্মা জান আয়েশা বলছেন, আমি পানি পান করা হয়ে গেলে গ্লাসটা দস্তরখানের উপরে রেখে দিতাম, আর আল্লাহ রসুলকে দেখতাম ওই গ্লাসটা মুখে নিয়ে আমি যে জায়গাটায় মুখ লাগিয়েছি ওই জায়গাটাতেই মুখ লাগিয়ে আল্লাহ নবী তিনি পানি পান করতেন।
আপনার স্ত্রী আপনার এ সম্পর্ক আছে? হারামখোর সারাদিন যা বিড়ি টানছে, ওর মুখের যা গন্ধ, ছি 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 ছি, ওর বউ যে ওর পাশে থাকে এটা ও সুবহানাল্লাহ বলুক, ঠিক বলছি না? ছি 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 ছি, এত সুন্দরী স্ত্রী আর সারাদিন বিড়ি টানছে, সারাদিন বিড়ি টানছে। আর কোন হুজুর নাকি ফতোয়া দিয়ে দিয়েছে বিড়ি মকরু? হ্যাঁ, কিছু হুজুর ফতোয়া দিচ্ছে না, বলছে বিড়ি গুল গুটকা এগুলো কি? বলছে মকরু। আচ্ছা, মকরু মানে খেলে অসুবিধা নেই, তাই তো? তা রমজান মাসে তো ইমাম সাহেব দুটান করে মারতে পারে, জুম্মার মেম্বারে বসে তো দুটো টান মেরে তবে খুতবা শুরু করতে পারে। কেন এটা যায় না কেন? ও কানা হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুশকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ, আর প্রত্যেক মদ কি হারাম। আরে কানা, এ কানা বলছে বিড়ি মকরু। অনেক হুজুর ফতোয়া দিচ্ছে না, আর কিছু পাবলিক আছে, আর সোশ্যাল মিডিয়াতে তো আমার তো মা বোন উদ্ধার করে দেয়, সেসব তো আপনারা জানতে বাকি নেই। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, বিড়ি এটা হারাম। একবার এক টান বিড়ি মারলে চল্লিশ দিন তার কোনো ইবাদত কবুল হবে না। কতদিন? চল্লিশ দিন। খাচ্ছেন তো, টানছেন তো, জনমের টানা টানুন, ইবাদত কবুল হচ্ছে তো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কি চমৎকার হাদিস। আম্মা জান আয়েশা বলেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে যদি কখনো কিছু হাদিয়া আসতো, তাহলে হাদিয়াটা আল্লাহর নবীর কাছে দেওয়া হতো, নবীজি গোস্ত হাদিয়া হলে রান্না করা হতো। আম্মা জান আয়েশা বলছেন, আমার বয়স তখন খুব অল্প, আমি গোস্তটা খেয়ে হাড্ডিটা ফেলে দিতাম দস্তরখানের উপরে, আর আল্লাহর নবীকে দেখতাম ওই হাড্ডিটা আবার দস্তরখান থেকে তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। আল্লাহু আকবার, এত প্রেম ছিল। ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবেন। ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবেন মায়েরা। লজ্জাস্থানে হেফাজত মানে পর্দা করিও। যদি এটা বর্ধমান, এখানে পর্দা আছে, এটা আমার জানা আছে, তারপরেও বলতে পারবো না কি অবস্থা। বর্ধমান আর বীরভূম সম্পর্কে আমার ধারণা যে এখানকার মেয়েরা অনেক ভদ্র, অনেক নম্র। আগে দেখেছি আজ থেকে দশ বিশ বছর আগে, এখনকার অবস্থা জানি না, তবে আগের থেকে নিশ্চয় উন্নতি হয়নি, ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে না? আগে দেখেছি বর্ধমান বীরভূমের মেয়েরা, যখন আমি বীরভূমে পড়াশোনা করেছি তখন দেখেছি বীরভূম বর্ধমানের মেয়েরা সন্ধ্যাবেলা হারিকেন হাতে নিয়ে রাস্তাতে চলতো কারোর বাড়ি যাবার হলে। আর আগে সে ভ্যান গাড়ি ছিল, উপরে ছাউনি করে এরকম, আপনাদের দিকে ছিল তো? এসব এখন আর আছে? এখন ছাউনি করে দিলে বলবে সে কালের লোক, বলবে না? বলবে এর মধ্যে আধুনিকতা নেই। আল্লাহু আকবার। পর্দা, মেয়ে স্বামী বাড়িতে নেই, তোমার চাচাতো ভাই আসতে চাইছে, তোমাদের বাড়িতে যাব, দুলাভাই বাড়ি আছে? বলছে না, তোমার দুলাভাই বাড়ি নেই। চাচাতো ভাই আসতে পাবে না, মামাতো ভাই আসতে পাবে না, তোমার পাতানো খালু আসতে পাবে না। ছোটবেলা থেকে তুমি যাকে মামা বলে ডেকেছো, অথচ তোমার অরিজিনাল মামা নয়, তোমার স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে ঢুকতে পাবে না। আপন মামা অসুবিধা নাই, ভাইয়ের বেটা আপন অসুবিধা নাই, বোনের বেটা আপন, স্বামী বাড়ি নাই, আসতে পারে খালার বাড়িতে, খালার সঙ্গে কোনো পর্দা নেই। আপন নানা আসতে পারে, আপন চাচা আসতে পারে, সমস্যা নেই স্বামী বাড়িতে না থাকলেও। কিন্তু স্বামী যখন বাড়িতে থাকবে না, তোমার মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, এই সমস্ত ছেলেরা ঢুকতে পাবে না। আল্লাহু আকবার। একটা লোক এসেছে, বৌমা মামা বলে ডাকছে। তা শাশুড়ি বলছে, বৌমা তোমার এই মামাটাকে তো কোনোদিন দেখিনি। তা বলছে, না না, এ হচ্ছে কাপড় ব্যবসায়ী, আমাদের পাড়ায় ফেরি করে করে বেড়ায়, আমার মা ছোট থেকে ওকে ভাই বলে ডাকে, এই জন্য আমরা মামা বলি, পাতানো মামা আর কি। আমাদের বাড়ি মাঝে সাঝে যায়, খাওয়া দাওয়া করে। তোমার পাতানো মামার পাছার চামড়া তুলে দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন? পাতানো মামা কাজ করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহাসানাত ফারজাহা, নারী পর্দা করে চলতে হবে। শুনুন, একটা কথা মাঝখানে বলে দিই, পর্দা পুরুষ মানুষেরও আছে, জানা আছে তো এটা? আছে? পুরুষ মানুষকেও পর্দা করতে হবে। কেরালায় কাজে গিয়েছিল, আগে শিয়ালে শিয়ালেও ওকে চিনত না। কেরালায় কাজে গিয়ে কিভাবে কিভাবে কোথা থেকে এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। ঈদের দিন বাড়ি এসেছে, হাতে সোনার ব্রেসলেট পরে আর খালি গায়ে ছাতি বার করে ফাড়া লুঙ্গি পরে ঘুরছে পাড়ায়। মানে কি ছিনু আর কি হুনু।
এরকম একটা ব্যাপার। কি লাট সাহেবের বেটা, এই তুমি ছাতি বার করে ঘুরছো কেন? তুমি জানো যে তোমার ছাতি দেখলে অনেক মেয়ের অসুবিধা হতে পারে, তোমার প্রতি তার লোভ জন্মাতে পারে? পারে কি পারে না? পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইজন পুরুষ মানুষ এক বিছানায় শুতে পাবে না। কি বললাম বুঝলেন? আপনার দুটো বেটা এক বিছানায় শুতে পাবে না, একটা খাটের উপরে শুতে পাবে, তবে এক কম্বলের ভিতরে শুতে পাবে না। বাড়িতে নাতিপুতি বেশি এসেছে, বড় মেয়ের ছেলে এসেছে, মেজো মেয়ের ছেলে এসেছে, ছোট মেয়ের ছেলে এসেছে, সবাই আলাদা আলাদা এসেছে নানির বাড়িতে ঈদের পরে বেড়াতে। সব খালাতো ভাই ভাই সবাই যৌবনে পদার্পণ করেছে। নানি একটা কম্বল দিয়েছে, সবাই গায়ে দিয়ে এর ঠ্যাঙের উপরে ওর ঠ্যাং, এর উপরে ওর, সবাই মিলে আনন্দ করে ঘুমিয়ে আছে। হারাম, চলবে না। ওই জন্য নানা নানিদের উচিত যাদের পোতা পুতি নাতিন বেশি আলাদা আলাদা কাঁথা কম্বল জোগাড় করে রাখতে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন পুরুষ এবং দুইজন নারী এক বিছানায় শুতে নিষেধ করেছে। আপনার বেটির যদি যৌবন চলে আসে এক বিছানাতে দুজন শোয়া যাবে না। আপনার বেটার যদি যৌবন চলে আসে বাপ বেটা একসঙ্গে শুতে পাবে না। পর্দা রয়েছে, কারণ ভেঙে বলছি না, বুঝে নেন আপনি। শুধু মহিলারাই যে ঘোমটা দিয়ে চলবে তা নয়। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে হাসানাত ফারজাহা তা তাদখুল মিন আইয়াবুয়াবিল জান্নাতে সাত। নারী যদি এই চারটে কাজ করে জান্নাতের যে কোনো দরজা দিয়ে নারী প্রবেশ করবে, কেউ তাকে আটকাতে পারবে না। এক এক নম্বরে হচ্ছে সলাত আদায় করবে, দুই সিয়াম পালন করবে, তিন স্বামীর সেবা করবে, চার লজ্জাস্থানের হেফাজত করবে। পুরুষ মানুষ যারা আছেন আপনাদের ব্যাপারে একটা চমৎকার হাদিস বলে দিই। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ। একজন যুবক ছিল, আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আমি জান্নাত যেতে চাই, আপনি আমাকে কিছু আমল বলে দেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তা'বুদুল্লাহ, সর্বক্ষেত্রে তুমি গোলামি করবে কার? কার? আল্লাহর। সর্বক্ষেত্রে ইবাদত করতে হবে কার? আল্লাহর। ইবাদত বলতে আমরা কি বুঝি? ইবাদত বলতে আমরা বুঝি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, কলেমা পড়া, এটা ইবাদত, তাই না? আমি এবার আপনাকে কিছু ইবাদতের কথা বলে দিই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, এক গ্লাস পানি পান করতে গেলে এর ভিতরে সুন্নত আছে না নেই? এ কে কথা বলছে এরকম?
কে কে কথা বলছে ওটা? এই তোমরা একদম কথা বলিস না, চুপচাপ মেরে বস বাবু। এক গ্লাস পানি পান করতে কটা সুন্নত লাগে? ছটা। দেখে পানি পান করতে হয়, ডান হাতে করতে হয়, বসে করতে হয় পানি পান, বিসমিল্লাহ বলে পানি পান, তিন নিঃশ্বাসে পানি পান, হয়ে গেলে আলহামদুলিল্লাহ, তাই তো? আপনি এমনি পানি পান করেন এমনিতে, আর যদি এই ছটা পদ্ধতিতে যদি এক গ্লাস পানি পান করেন এমনি আর ছটা পদ্ধতিতে ডিফারেন্স আসে না নেই? আচ্ছা, ছটা পদ্ধতিতে যদি এক গ্লাস পানি যদি পান করেন তাহলে বলুন তো দেখি এই পদ্ধতি অবলম্বনের কারণে আপনি আল্লাহর দরবারে সুন্নতের নেকি পাবেন কি পাবেন না? অবশ্যই পাবেন। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আষাঢ় মাস যখন আসে, ইবাদত আপনাকে বোঝাচ্ছি, আষাঢ় মাস যখন আসে তার আগে আপনাদের পাড়া গ্রামের গরুতে যারা নাঙল লাগায় তাদের গরুর গায়ের লোমগুলো দেখবেন চেঞ্জ হয়ে যায়, যায় না? যায়। কারণ কি বলুন তো? আল্লাহ জানে চাষি এবার মাঠে হাল লাগাবে, পুরাতন লোম যদি ওর গায়ের থাকে তাহলে পুরাতন লোম মোটা হয়, ময়লা জমে থাকে, গরুর সর্দি লেগে যেতে পারে। ওই জন্য আমি বান্দাকে এত ভালোবাসি, লোম টোম পরিষ্কার করে তুলে নতুন লোম গজিয়ে আকাশের পানিতে তাকে চাষ করতে পাঠাই। জ্যৈষ্ঠ মাসে একদম জমিন ফেটে ফাঁক হয়ে যায়, কিন্তু আল্লাহ বলছেন আষাঢ় মাস চলে এলো, আসমানকে বললাম আসমান আর দেরি করা যাবে না, ঘুঘুডাঙ্গার মানুষের জমি সব রেডি করে দাও, ধান লাগাবে তারা। আপনার আসমান থেকে বৃষ্টি হলো। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত। বৃষ্টি হয়ে যাবার পরে জমিন নরম করে দিলাম, চাষি তুমি মাঠে চলে গেলে, নাঙল লাগিয়ে দিলে, ধান পুঁতে দিলে, একটা ধান থেকে বিশটা ধানের জন্ম দিয়ে দিলাম, ধানের টাইম পাকা হয়ে গেল, পেকে তোমার বাড়িতে চলে গেল। মাটির এত পাওয়ার, বিশ্বনবী বলেছেন কুল্লু আজমিন ইয়াকুলু তুরাব ইল্লা আজমিজ জামবে, মাটির এত ক্ষমতা। বিশ্বনবী বলছেন মাটির এত পাওয়ার যে মাটির তলাতে যা কিছু দেওয়া হবে সমস্ত কিছু মাটি খেয়ে শেষ করে দিবে, ইল্লা আজমিজ জাম্বে। তবে একটা জিনিস মাটি খেতে পারবে না, কি সেটা?
একটু বুঝে শুনে জেনে শুনে বলুন। সেটা হচ্ছে মানুষের দেহের একটা হাড্ডি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। ওই জন্য দেখবেন কবরস্থানে কবর খুঁড়তে গেলে মাঝে সাঝে পুরাতন হাড্ডি দেখতে পাওয়া যায়, যায় তা সব হাড্ডি খেয়ে নিল, দুটো একটা পাওয়া যায় কেন? এই যে দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আজমিনি আকুল তোরা, মাটির এত পাওয়ার যে মাটি সব খেয়ে ধ্বংস করে দিতে পারে, ইল্লা আজমিজ জামবে। তবে শোনো, মানুষের দেহে একটা হাড্ডি আছে, যে হাড্ডিটা কিয়ামত পর্যন্ত কবর খেতে পারবে না। ওই হাড্ডি থেকেই মানুষকে আবার পুনরায় জন্ম দেওয়া হবে, কিয়ামতের মাঠে তোলা হবে। মাটির ভিতরে যদি আপনি লোহা যদি পুঁতে রাখেন, তাকে জং লাগিয়ে শেষ করে দিবে। আপনার গায়ের জামাটা মাটির তলায় আপনি যদি পুঁতে দেন, শেষ করে দিবে। আল্লাহ কত বড় মেহেরবান, কত বড় দয়ালু, কত বড় আমাদের প্রতি করুণা তিনি করেন। চাষি ভাই ধান ছড়িয়ে দিয়ে চলে এলো কাদাতে, পচে যাওয়ারই তো কথা, কথা নয় কথা। কিন্তু আল্লাহ বলছে, না বান্দা, তুমি যে খাবে খাদ্য খাবার, তোমার বাড়িতে ছেলে মেয়ে আছে, তারা ভাত খাবে, ওইটাকে আমি ফাটিয়ে চারা বার করে দিই, ওই চারা তুলে তুমি আর একটা জায়গাতে বসাও, একটা ধান থেকে দেখতে পাওয়া যাবে একশো দুশো ধানের জন্ম, তাই না? আল্লাহ তাআলা বলছে, বান্দা এবার আমার ইবাদত কি করে এটা রূপান্তরিত করবে? তুমি যখন নাঙল চালাবে তখন মাঝে মধ্যে বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলো। কারণ এখানে গরুর হাট কোথায় আছে? দিঘির হাট, বিবির হাটে গরুর হাট, আর পাশে পান্ডুয়াতেও গরুর হাট, তাই না? মগরাতে গরুর হাট। ঈদের সময় কুরবানিতে বড় বড় গরু ওঠে না? আচ্ছা, গরু বেশি থাকে না মানুষ বেশি থাকে? মানুষ। আপনার তো বুদ্ধি বেশ ভালো, মানুষ বেশি থাকে, গরু কম থাকে। এবার আপনাদেরকে বলি, ওর ভিতরে যদি তিনটে গরুকে ছেড়ে দেওয়া হয় দড়ি থেকে, তাহলে বলুন তো দেখি হাটের ভিতরে একটা মানুষ আর টিকে থাকতে পারবে? পারবে? সমস্ত মানুষকে হাট ছাড়া করে দিবে, তাই না? কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বান্দা এত বড় প্রাণীকে তুমি যখন নাঙল লাগাও তখন এই ডান দিকে যা, ও ঘুরে আলের সাইডে ডান দিকে যায়, এই বাম দিকে যা, আবার বাম দিকে যায়। গাড়িতে করে মাল আনছো, দাঁড়িয়ে যাচ্ছে, এই চল, আবার চলছে। যে এত বড় প্রাণী, বাচ্চা ছেলে নাঙল বোয়াচ্ছে জমিতে, এর প্রশংসা করা লাগবে কি লাগবে না? লাগবে। নাঙল আপনি চালান আর মাঝে সাঝে বলুন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কত বড় দয়ালু, এত বড় বড় দুটো প্রাণী আমার অধীনে করে দিয়েছো। আল্লাহ ঠিক টাইমে নামাজ পড়ি না, রোজা করি না, যাকাত দিই না, হজ করি না, ধানের ওষুধ দিই না, পেঁয়াজের কিছু দিই না, দান ধন কিছুই করি না, তারপরেও তুমি ঠিক টাইমে আমার জমিনকে তুমি বৃষ্টি দিয়ে ভিজিয়ে দিয়েছো। প্রশংসা কার? কার? আল্লাহর।
সব ইবাদতে পরিণত হবে। গাঁটের নিচে কাপড় পরা সুন্নত না উপরে? উপরে সুন্নত। আপনি দর্জিকে গিয়ে বলবেন, দর্জি ভাই আপনাকে একটা কথা বলতে এসেছি, কি? আপনি আমার প্যান্টটা গাঁটের উপরে রাখবেন। দর্জি যখন জিজ্ঞাসা করবে কেন, তখন আপনি বলুন গাঁটের উপরে রাখার কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইবাদতের নেকি পেয়ে যাবেন। ওয়ালা তুশরিক বিহি শাইয়া। অত্র হাদিসে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত যদি যেতে চাও শিরিক করে দিও না। একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, পৃথিবীতে যত রকমের পাপী আছে প্রত্যেক পাপী জাহান্নাম থেকে কোনো না কোনো একদিন বেঁচে তারা জান্নাতে আসবে ইনশাআল্লাহ। আসবে কি আসবে না? আসবেই। পৃথিবীতে যত পাপী আছে প্রত্যেক পাপী আল্লাহ দয়া করে তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে আবার কোনো না কোনো একদিন জান্নাতে দিবে। একটা তার কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এইটা তার ভিতরে ছিল। তাই পৃথিবীতে একটা পাপী আছে, তাকে কোশ্চিন কালেও ক্ষমা করে জান্নাতে ঢোকানো হবে না, তার নাম শিরিক। শিরিক মারাত্মক বড় পাপ। আল্লাহু আকবার। আর এই শিরিকের সব সেক্রেটারি হয়ে আছে না কিছু, বাইশ হাত পাকড়ি আর বড় পাঞ্জাবি। আল্লাহু আকবার। জলসা করতেছে, মাথার পাকড়িটা এরকম ছুড়ে দিয়ে বলছে সবাই পাকড়িতে পাকড়িতে ধরুন, সবাই ধরুন। বলছে কি? বলছে মুড়ি ধরতে হবে। মুড়ি ধরলে কাজ কি? বলছে আমার দাদুর নৌকা রাখা আছে, নৌকায় করে সব জান্নাতে ভরে দিবে কিয়ামতের দিন। আশ্চর্য ব্যাপার। একটা কথা আপনাকে বলি, পৃথিবীতে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে কে? আল্লাহর পরে পরে পৃথিবীতে বলেছি কে? মা। ইয়েস, মা। তারপর আব্বা, তারপর স্ত্রী। ঠিক, স্ত্রী। প্রথমে মা, তারপর আব্বা, তারপর স্ত্রী। মা পেটে ধরে। আল্লাহর ভাষা শুনুন, আল্লাহর ভাষা হচ্ছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতের দিন আমাকে ফেরেশতারা ধরে জাহান্নামে নিয়ে যাচ্ছে হিচড়াতে হিচড়াতে। আমার ভাই দাঁড়িয়ে আছে, আমার ভাইয়ের ক্ষমতা নেই যে ফেরেশতাদের হাত থেকে আমাকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবার ক্ষমতা আছে? নেই।
ওয়া আবি, কোন মা তার সন্তানের উপকার করতে পারবে না, কোন বাপ তার সন্তানের উপকার করতে পারবে না, কি বাবানি, স্ত্রী কোন উপকার করতে পারবে না, সন্তান তার মায়ের কোন উপকার করতে পারবে না, কিয়ামতের মাঠে কেউ কার উপকার করতে পারবে না। নবী ইব্রাহিম ইয়া নফসি, নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী ইব্রাহিম ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী ইয়াহইয়া ইয়া নফসি, নবী দাউদ ইয়া নফসি। একজন মাত্র নবী তিনি বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে দামি দামি নবীরা, দামি দামি নবীরা ইয়া নফসি, ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। আর এ হারাম কর বলছে আমাদের বড় পীর সাহেব নৌকা নিয়ে সেদিন থাকবে, যারা আমাদের মুরিদ হবে নৌকায় সব পার হয়ে চলে যাবে। মা তার সন্তানকে বাঁচাতে পারবে না, আর তোমার আজমির শরীফের পীর সাহেব ঘুঘুডাঙ্গার লোককে বাঁচাবে? বদমাইশির তো একটা সীমা থাকে, সীমা থাকে না? কেউ কাউকে বাঁচাতে পারবে না। অতকিমুস সালাতিল মাকতুবাতা, ফের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি ফরজ সালাত ছেড়ে দিও না, ফরজ নামাজ ছেড়ে দিও না। অততি যাকাতিল মাফরুজাতা, যাকাত কখনোই মিস করে দিও না। মানে যাকাত দেন তো? দেন? মানে যাকাত দেয় না। বর্তমান বাজারে যত যাকাত আদায়কারী আছে তার থেকে এই সংখ্যার লোক বেশি নিজের যাকাত নিজে খায়, নিজের যাকাত নিজে খায়। জ্বলন্ত প্রমাণ আমি নিজে, কারণ মাদ্রাসা চালাই, এ সম্পর্কে আমার ভালো জ্ঞান আছে। কি বললাম বুঝলেন? জাকাত কারা দেয় কারা দিচ্ছেন। কোটি কোটি টাকার মালিক পনেরোটা রোজায় গিয়ে বলছে আমাদের মাদ্রাসায় কিছু দেন, বলছে সব শেষ হয়ে গেছে। ক হাজার লোক গিয়েছে তোমার কাছে? হে সব শেষ হয়ে গেছে তোমার? এক কোটি টাকা থাকলে আড়াই আড়াই লাখ টাকা জাকাত লাগে। হ্যাঁ, কতজনকে দিয়েছো তুমি? সারা পশ্চিম বাংলার আমি পরিচিত লোক, তুমি আমাকে দিচ্ছ এক হাজার টাকা। আমার মতো লোককে যদি তুমি এক হাজার টাকা দাও, তাহলে এমনি লোককে তুমি নিশ্চয়ই একশো টাকার বেশি দাওনি। আড়াই লাখ টাকা শেষ হয়ে গেল, বদমাইশির জায়গা পাও না। তিরিশটা মাদ্রাসায় তুমি দিয়েছো তিরিশ হাজার, বাকি এক লাখ কুড়ি হাজার টাকা তুমি আর তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে খেয়েছো। কি বলছি বুঝতে পারছেন তো? জাকাত অনীহা। আবার কিছু লোক আছে রমজান মাসে ওই দশ বারোটা শাড়ি কিনে এনে আর লুঙ্গি কিনে এনে বিলি করে দিচ্ছে, বলছে জাকাতের শাড়ি দিচ্ছে না। আমি মমতাজুল ইসলাম বলছি, জাকাতের টাকা দিয়ে শাড়ি কিনে জাকাত দিলে হবে না, এটা জেনে রাখুন আপনি। জাকাত গরিবের টাকা, ওর টাকা আপনি শাড়ি কিনতে গেলেন কেন? ওর আদা রসুনের প্রয়োজন, ও ছেলের চিকিৎসার প্রয়োজন, ও জাকাতের টাকা নিয়ে রিক্সা সারবে, ও জাকাতের টাকা নিয়ে ও কাপড় কিনবে, ওর জাকাতের টাকা নিয়ে ও দোকানদারের বিল মেটাবে, ওর টাকাতে আপনি কেন কাপড় কিনতে গেলেন? ওটা তো ওর টাকা। আবার দোকানদারকে গিয়ে বলছে জাকাতের শাড়ি বার করুন, মানে একশো ষাট টাকা দামের যেগুলো। আর লুঙ্গি ও নিজে পরে আব্দুল্লাহ লুঙ্গি সাড়ে চারশো টাকার, আর জাকাতের লুঙ্গি দিচ্ছে দেড়শো টাকা, তোমার ফেরেশতার চামড়া তুলে দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই লোক প্রকৃতপক্ষে ইমানদার যে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর মুসলিম ভাইয়ের জন্য যেন তাই পছন্দ করে। তুমি সাড়ে চারশো টাকা দামের লুঙ্গি পরে ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছ, আর গরিব মানুষকে তুমি দশটা লুঙ্গি বিলি করছো দেড়শো টাকা দামের লুঙ্গি। এই তোমার চরিত্র। তোমার স্ত্রীর শাড়ি পরছে ঈদের দিনে পাঁচ পাঁচশো টাকা দামের, হাজার টাকা দামের, আর তুমি জাকাতের শাড়ি দিচ্ছ দুশো টাকা দামের। কেমন করে হয় এটা? জাকাত যার টাকা তার কাছে পৌঁছে দেন। চলুন এবার বলি ওয়াতাহুজ্জাল বাইত, মক্কায় যাওয়া আসার জন্য টাকা থাকলে হজ করে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের ভারতবর্ষে ভারত, পাকিস্তান আর বাংলাদেশের মানুষের একটা দাবি আছে, হজ ফরজ হবার অনেক কারণের একটা কারণ, মানে আমাদের দেশীয় কারণ, যে বয়স না হলে যাওয়া যায় না, তাই না? বুড়ো বয়সে নাতিপুতি হয়ে যাবে, ছেলে মেয়ে সব বিয়ে দিয়ে দেবো, তারপর হজে যাচ্ছে। এয়ারপোর্টই এরকম ব্যাগ নিয়ে কাঁপছে থরথর করে, তো ও হজ করতে গিয়ে কি করবে? ফালতু ফালতু চার লাখ টাকা খরচা করে করবে কি? আমি তো নিজে গিয়ে ঘুরে এসেছি, আবার ইনশাল্লাহ এক সপ্তাহ দশ দিনের ভিতরে যাবার নিয়ত করেছি, আবার যাবো ইনশাল্লাহ। হাজির আসওয়াদে চুম্বন করতে হয়, দেখেছেন তো? হাজির আসওয়াদ জান্নাতের পাথর। হাজি সাহেব কেউ আছেন এখানে? হাজি সাহেব, এই তো আলহামদুলিল্লাহ। দক্ষিণ আফ্রিকার ছেলেরা আর মেয়েরা, আমাদের এই জায়গাটা তো সরু আর ওদের এই জায়গাটা এইরকম। জিজ্ঞেস করুন, হাজির আসওয়াদে চুম্বন খেতে যাবেন, এমন একটা এরকম করে গুতা মারবে তা আপনার কলিজা কানা করে দিবে। আমার মতো লোক, আমার বয়স এখন এই তেত্রিশ চৌত্রিশ বছর, আমার মতো লোক ওখানে চুম্বন খাওয়ার চান্স পাচ্ছে না, আর এ এরকম করে হজ করতে যাচ্ছে। ও চান্স পাবে, ওকে গুঁতা মেরে মেরে দিব ওখানে, ও চান্সই পাবে না, ভয়ে যেতে পারবে না। ওই জন্য হজ যদি করতেই হয় একটু তাকড়া জওয়ান বয়সে যান, যেন দুই চারজন লোককে যেন আপনি একাই কন্ট্রোল করতে পারেন। আরে বুড়া বয়সে গিয়েও ফালতু কেতা বালিশ নষ্ট করে লাভ নাই।
ও না দৌড়তে পারবে, না সাফা মারওয়া সাই করতে পারবে, ও না তাওয়াফ করতে পারবে, ও কিছুই করতে পারবে না। ঠিক বলছি কিনা বলুন? বেকার একদম। ইয়ং বয়সে যাবেন যদি যাওয়ার হয়, মক্কা থেকে যাওয়া আসার মতো টাকা যদি থাকে ইনশাআল্লাহ হজের নিয়ত করব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যুবক, তোমার জান্নাতে যাওয়ার জন্য এই কটা জিনিসই যথেষ্ট। কি বলছি বুঝতে পারছেন? কটা কথা বললাম? পাঁচটা। তাবুদুল্লাহ, সর্বক্ষেত্রে ইবাদত গোলামি কার? আল্লাহ। তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। ওয়ালা তুশরিক বিশাইয়া, আল্লাহর সাথে শরীক করা যাবে না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছাড়া যাবে না। যাকাত নিসাবে চলে এলে দিয়ে দিতে হবে। হজের খরচা হলে কি কই আসতে হবে?